এই যে ঈশান এখন সাবরিমালা যাওয়ার জন্য ব্রত করছে। এখন ঈশান, আমাদের আম হয়ে গেছে, আমাদের ঘরের নয় অন্য ঘরে। এই হচ্ছে কেরালা, যেখানে সরস্বতী পুজোর সাথে সাথে টিচার্সদেরও পুজো করা হয়। গুড মর্নিং, আজকের ব্লগে স্বাগত। ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আজকে হচ্ছে ব্রেকফাস্টে ইডলি আর নারকেলের চাটনি। সকাল সকাল স্নান হয়ে গেছে, খেয়ে দিয়ে এবার রান্না বসাবো। এইগুলো কি কচু গো? এখানে এটাকে চ্যাম্বো বলে। আমি আজকে একটু রান্না করে দেখি তো আমাদের মতো করে বড়ি ফোড়ন দিয়ে কেমন লাগে। ধুলাম, ধোয়ার পরে দেখুন এইরকম লাগছে। এবার এই যে কাটার পরে এইরকম ছোট ছোট করে কাটলাম। রোজ বড়ি দিয়ে রান্না করছি, বড়ি প্রায় আমার শেষ হয়ে গেল। এবার অনলাইনে অর্ডার দিতে হবে, অনলাইনে পাওয়া যাবে মনে হয়। সুপার মার্কেটে সেদিনে খুঁজছিলাম, পেলাম না, অনলাইনে দেখতে হবে। আর বড়ি দেওয়াটাও ঝামেলা, দেওয়া রোদে শুকানো, তার থেকে অনলাইনে কিনে নেব। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার সময় লঙ্কাটা দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিই শুকনো লঙ্কাটা। আমার রান্না হলে শাশুড়ি মা করবেন। আমি আজ দুটো পদ রান্না করব, এটা আর সকালবেলাতে ডাল ভিজিয়ে রেখেছি, ডালটা বেটে বড়ার ঝোল বানাবো। আজকে উনি আবার কি স্পেশাল রান্না করবেন আমাকে সকালেই বললেন যে আজকে একটা রান্না করব, তাহলে তুই যদি শ্যুট করবি তাহলে তোর রান্না হয়ে গেলে উপরে চলে যাস না, রান্নাঘরেই থাকবি, তাহলে শ্যুট করে নিবি।
গুড মর্নিং। একটা স্পেশাল সবজি বানাएगा।
এই সাউথ ইন্ডিয়ান রান্নাগুলো কি বলুন তো, এনাদের রান্না করতে বেশি সময় লাগে না, জোগাড় করতেই যা সময় লাগে। আর প্রত্যেকটা রান্নাতে হচ্ছে নারকেল। এদিকে আমার কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবার বড়িটা দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু ভাজা জিরে গুঁড়ো। তবে আজকের ব্লগের মেন বিষয়বস্তু কিন্তু রান্না বান্না নয়, অন্য কিছু। আপনারা দেখতে থাকুন, ছেড়ে যাবেন না কিন্তু। গোটা কেরালায় দুর্গাপুজোর সময় অষ্টমী, নবমী এবং দশমী এই 3 দিন ধরে সরস্বতী পুজো হয়। মন্দিরে, স্কুলে ছেলেমেয়েরা তাদের বই খাতা সাজিয়ে রেখে পুজো করে। এখানেই শেষ কথা নয়, কেরালার অনেক মন্দিরে সপ্তাহম বা নবাহম অনুষ্ঠানেও আরও একবার সরস্বতী পুজো হয়। তবে সেটা গোটা কেরালায় একসাথে নয়। যে মন্দিরে তখন অনুষ্ঠান চলছে সেই এলাকার ছেলে মেয়েরাই সেই সময় সরস্বতী পুজো করে। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে এইটা, সরস্বতী পুজোর সাথে সাথে এখানে শিক্ষক শিক্ষিকাদেরও পুজো করা হয়। যে শিক্ষক শিক্ষিকারা সেই সময় ওখানে উপস্থিত থাকেন তাদের সামনে বসিয়ে তাদের সম্মান জানিয়ে তাদের আশীর্বাদ নিয়ে এই পুজো সম্পন্ন হয়। এইভাবেই তৈরি হয় ভিত, এইভাবেই তৈরি হয় শ্রদ্ধাবোধ। যখন একজন বাচ্চা দেখে তার শিক্ষক বা শিক্ষিকাকে দেবীর সামনে বসিয়ে পুজো করা হচ্ছে, তখন শ্রদ্ধা শেখাতে আলাদা করে কিছু বলতে হয় না। এই হচ্ছে কেরালা, শব্দে নয় সংস্কারে।
ഓം സഹസ്രാക്ഷായ നമഃ. ഓം സ്കന്ദ.
വിദ്യയേകണേ വിജയമേകണേ വിശ്വദർശനമേകണേ വിനയമേകണേ സഹനമേകണേ വിശ്വദാസനായി തീർക്കണേ. വിദ്യയേകണേ വിജയമേകണേ വിശ്വദർശനമേകണേ വിനയമേകണേ സഹനമേകണേ.
এদিকে জোগাড়ও হয়ে গেছে, চলুন এবার রান্নাটা দেখাই। লাগবে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলো এরকম একটু থেতো করে নিতে হবে। লাল শাকের ডাঁটা, লাল শাক, তারপরে একটা বড় শসা পাওয়া যায় সেটা, আর হচ্ছে চিচিঙ্গে। এই রকম করে কেটে নিতে হবে সমস্ত সবজিগুলোকে।
Turmeric powder, haldi powder,
haldi powder দেনা है,
थोड़ा मिर्ची
মির্চি পাউডার,
पाउडर पाउडर।
ব্যাস। নারকেল কুড়া, সামান্য পরিমাণে জিরে, এইটুকু, মানে ভালো করে দেখাবেই না, এই দেখুন কতটুকু। আর হচ্ছে ছাঁচি পেঁয়াজ, এইগুলো হালকা করে ঘুরিয়ে নিতে হবে। আমাদের আম হয়ে গেছে, আমাদের ঘরের নয় অন্য ঘরে। এইটাতে আম লাগবে, কতটা লাগবে দেখি।
പുളി വേണം, പൂര വേണ്ട, ഇത്രയും മതി.
এটা একটু টক টক হবে এই রান্নাটা। হ্যাঁ, এই এতটা পুরোটা না, খুব টক আমটা, সেই জন্য খুব একটা।
ഇത് നല്ല പുളിയാണ്, ശരിക്ക് പുളിയാണ്.
হ্যাঁ, এই রান্নাটাতে মশলা বলতে ওই যে নারকেল কোড়ার সাথে জিরেটা দেওয়া হলো ওইটুকুই, অন্য আর কোনো এটাতে মশলা লাগবে না। এই যে ঈশান এখন সাবরিমালা যাওয়ার জন্য ব্রত করছে, এখন ঈশান হচ্ছে স্বামী, এখন ঈশানকে নাম ধরে ডাকা চলবে না।
ഞങ്ങൾ പിന്നെ നിന്റെ ശബരിമലയ്ക്ക് പോവാ 1-ാം തീയതി.
ঈশান স্বামী,
ആ
ঈশান স্বামী, হ্যাঁ ইচ্ছু স্বামী,
വെള്ളിയാഴ്ച ഞങ്ങളെല്ലാവരും ഉണ്ട്. ഞങ്ങളെല്ലാവരും എല്ലാവന്മാരും. ഓ, മണിച്ചേട്ടൻ വരത്തില്ല, എങ്ങനെ അടക്കാനാ മണിച്ചേട്ടൻ?
ঈশান স্বামী এখন ডাবে জল খাচ্ছেন।
ആ ആ പിന്നെ
অন করতেই ভুলে গিয়েছি ঢাকনা খোলার সময়,
എന്ത്
कैमरा ऑन करने के लिए भूल गई थी मैं, वो हाड़ को खोलने के टाइम में। পা
ഉസി ടൈപ്പ്
ওই ধোয়া জলটা দিয়ে দিতে হবে।
ഉപ്പിടണം.
নুন দিতেই ভুলে গেছি শুটিংয়ের চক্করে। मोम अभी ये ऊपर अंदर में जाएगा।
ഓക്കെ,
हाँ हाँ।
അത് ഇട്ടേക്കൂല്ലേ.
സ്മെല്ലുണ്ട്.
ও বাপরে, मम को स्मेल कितनी।
നിനക്ക് കിട്ടുന്നില്ലയോ?
हम लोगों का टेस्ट अलग है मॉम। हम लोग ऑयल पहले ही दे के करेंगे और यहाँ पर लास्ट में, और वो भी कितना कम दे।
ഇത് തീ കെടുത്തി വെളിച്ചെണ്ണ ഒഴിച്ചു. ഓക്കെ, ഇട്ടു.
আর কারি পাতা बाद में। আমার বরের এটা এত পছন্দ। এই সবজিটার নাম হচ্ছে চিরা আভিয়াল।
നിങ്ങൾ യൂസ് ചെയ്തോ?
हाँ, हम लोग मछली ये करी में यूज़ करते हैं, खट्टा वाला মাছের টক बोलते हैं हम लोग, মাছের টক।
ഇതിടുവോ? ആ.
এখন তেঁতুল সংরক্ষণ করা হচ্ছে।
ഇമിലി ഇമിലി ഇമിലി.
হ্যাঁ, ইমলি তেঁতুল, বেঙ্গলি মে তেঁতুল বলতে হ্যাঁ। এই যে এই পাতাটা তেজপাতার মতো, গন্ধটা আলাদা। এটা দিয়ে মানে একটা করে লেয়ার দেওয়া হচ্ছে আর একটা পাতা রাখা হচ্ছে। তারপর এই তেঁতুলটা, এই যে নুন, একটা মোটা নুন, এই নুনটা দিয়ে রোদ্রে শুকনো করা হয়েছে। অনেক দিন ধরে হচ্ছিল, এগুলো আর দেখায়নি এখনই। এই তেঁতুলটা সংরক্ষণ করা হচ্ছে রসম বানানোর জন্য, নানা রকমের চাটনি বানানোর জন্য। এখানে মাছের ঝোলে তেঁতুল দেয় না, এখানে কোকম দেয়। আর এই যে নুনটা, এটা হচ্ছে ক্রিস্টাল সল্ট। এই সল্টটা দিয়ে তেঁতুলটাকে রোদ্রে শুকনো করা হয়েছিল। আর এই সল্টটা, এত যে সল্ট আনা হয়েছে, এটাতে মাছ ধোয়, এখানকার লোক মাছ ধোয়ার জন্য এই সল্টটা ইউজ করে। আর তেঁতুল নুন দিয়ে তেঁতুল খেতে মাখিয়ে কি ভালো লাগে খেতে, আমার তো একদম জিভে জল চলে এলো, একটু খাই। আমাকে বকবেন না কিন্তু, তেঁতুল খাওয়া দেখাচ্ছে, দারুণ খেতে, জিভে জল চলে আসবে আপনাদের। আগে এই রান্নাঘরটাতে শুধু কারি পাতার গন্ধ উঠতো, আর এখন পাঁচ ফোড়ন, তারপরে সর্ষের তেল, মানে একটা মিক্সচার গন্ধ এই রান্নাঘর, মানে অর্ধেক বাঙালি রান্নাঘর, অর্ধেক মালায়ালি রান্নাঘর। এটা মটর ডাল, নুন আর হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটালে বড়াগুলো খুব নরম হয়, খুব ভালো লাগে। আমার তো একটা মানে বিশাল পছন্দের এই সবজিটা, ঈশানও খুব ভালো খায় এই বড়াগুলো। এই যে বড়াগুলো কি সুন্দর হয়েছে, বেশ বড় বড়, আর ঝোলে দেওয়ার পর আরও বড় হয়ে যাবে। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর দেখালাম না রান্নাটা। এই রান্নাগুলো এত ইজি রান্না, আর কি দেখাবো। তবে চলুন এবার আমরা খাওয়া দাওয়া করি। আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলে জানাবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।